আসসালামু আলাইকুম। আমার এক চাচার রাতের প্রায় কটার দিকে চাচা? 3:30টার দিকে শুক্রবার রাত্রে গরু নিয়ে গেছে। তো এটা হচ্ছে মানোরা গ্রাম, হাসনাবাদ, মনোহরগঞ্জ, কুমিল্লা। তো আমি দেখাইতেছি গরু কিভাবে নিছে এখানে। চাচা একটু কথা বলেন, কিভাবে গরু নিছে?
এই চেন গাড়ি।
সিঙ্গেল গাড়ি?
ডবল চেন, দুই তালা, তিন তালা।
ডবল তালা ছিল, দুই তালা।
তিন তালা, ডবল চেন।
Double chain. এই দেখেন আমার এখানে শাহজাহান ভাইয়া আছে, এখানে চাচা গরু নিয়ে গেছে। আপনি জানেন গরু নিয়ে গেছে যে?
হ্যাঁ।
এবারে কি আপনাদের?
হ্যাঁ।
সামনে গরু গেছি।
আচ্ছা, রাতে কটা বাজে গরু নিয়েছিল চাচা?
3:30 বাজে।
3:30 বাজে। তো ইয়াতে আপনার ঘর থেকে, ঘর বাড়িতে কি?
আর বিল্ডিং এর দোনো তালা মারি দিছে বাদ দি।
ঘরে তালা মারি দিছে বাড়িতে, আপনাদের বাড়িতে বাড়িতে না পারেন।
বাড়িতে দেয় না। হ্যাঁ।
আপনি টের পাইছেন যে গরু নিয়ে গেছে?
হ্যাঁ, হরে আধা দিচ্ছে, রাত টের পাইছি, আর গরু নেই।
গরু নেই।
ও বেড়া কাটি লেগেছে।
বেড়া কাড়ি লই গেছে।
হ্যাঁ, ওই
এখান থেকে বেড়া কাড়ি নিয়ে গেছে। রাত্রে 3:30টার দিকে গরু নিয়ে গেছে, তখন বেড়া কাড়ি নিয়েছে। কিন্তু এটা হাইওয়ে রোড আবার।
হ্যাঁ।
তো এটা হাইওয়ে রোড। তো আমরা ডেরি আসছে, আপনি মামুন ভাইকে কিছু জানাইছিলেন? ডেরি আসছেন সাধারণ সম্পাদককে?
হ্যাঁ, জানাইছি।
জানাইছেন, উনি কি বলছে?
এ বলছে, মানে কি জানি, আপনারও পাঠাইবার জন্য।
আচ্ছা, ঠিক আছে, আমি বিষয়টা মামুন ভাই, ডেরি আসছেন সাধারণ সম্পাদক মামুন ভাইকে জানাবো, উপজেলা প্রাণী সম্পদ অফিস স্যারকে জানাবো। তারপরে দিয়ে আমি যেখানে যেখানে দরখাস্ত জমা দেওয়া দরকার, ইনশাল্লাহ আমি আরও চেষ্টা করবো আপনার একটা দরখাস্ত লিখে দেওয়ার জন্য। একটা দরখাস্ত জমা দিব ডেরি অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক মামুন ভাইয়ের কাছে, আর একটা দেবো উপজেলায়। তো আমি আপনার জন্য একটু কাজ করবো ইনশাল্লাহ, চেষ্টা করবো যে আপনার জন্য কিছু। 3.5 লক্ষ টাকার গরু নিয়ে গেছে এখান থেকে। তো আমি আপনাদের জন্য ডেরি অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মামুন ভাইকে জানাবো, তারপর এখান থেকে উপজেলা প্রাণী সম্পদ অফিস স্যারকে জানাবো। এইখান থেকে বেড়া গাড়ি লই গেছে, এখান থেকে বেড়া গাড়ি নিয়েছে। তারপর দিয়ে ওনার ইয়ের থেকে আপনার ঘরে তালা মারি দিচ্ছে তো।
হ্যাঁ, বিল্ডিং এর বাদ দিয়ে তালা মারি দিছে।
তালা আর ঘর তো বাড়িতে, ঘর তো বাড়িতে। এই যে শুনছেন, ওনার গরু নিয়ে গেছে, ওনার গরু নিয়ে গেছে। তো আমি এই চলে এসেছি। এখান থেকে যে হাইওয়ে রোড, ওনার বাড়ির সামনে দিয়ে গাড়ি যাচ্ছিল, গাড়ি রাইখা গরু নিয়ে গেছে।
পিকআপ করে লই গেছে গরু।
পিক আপ করে গরু নিয়ে গেছে।
হ্যাঁ, পিকআপ করে লই গেছে গরু। বাদ দিয়ে তালা মারি দিছে।
এতর কা কি? এতর কা তো আরো বড়, আর কা গরু
বাড়িতে মারি নয়। আর বাড়িতে মারি নয়। আর দূর বান্ধ তালা মারি দিছে।
আর কত? আর গরু তো গরু, এতর কা কি? এতর কা তো আরো ছোট বলে আর গরু। আর গরু অস্ট্রেলিয়ার গরু।
অস্ট্রেলিয়ার গরু। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার শাকতলা ওই।
শাকতলা।
তো কোনো আপনারা মামুন ভাইকে জানাইছিলেন বিষয়গুলা?
কে আর কয় হিসেবে কয় না তো, ও আসলে বিয়ে দিচ্ছে, আবার ওই আসলে মনে হচ্ছে না, আমাদের আবদার। মনে হয় মন আবার লোকমান আছে না, ওই, লোকমান।
আচ্ছা। ও, আচ্ছা। তো আপনার ডেরি অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক যে উপজেলা যে ডেরি অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক মামুন ভাই, ওনার কাছে একটা দরখাস্ত জমা দেন, তারপর উপজেলায় একটা দরখাস্ত জমা দেন, দেখেন তো কী করে তারা কি সহযোগিতা করে কিনা।
তুমি রান্না দেখি।
ভিডিও করে।
আগে দেখে।